তো শুনেন, আমি দুইটা কথা বলি শুধু। এই যে আমরা এখানে এত মানুষ, এত বড় এরিয়া, এইগুলা কোনো ব্যক্তি বিশেষের পক্ষে একা ঠিক করা সম্ভব না। বিরাট এলাকা, আর নদী নালা খাল বিল মিলে এত মানুষ, এত জায়গা, এগুলা যদি ঠিক করতে হয়, এগুলা বড় বড় কাজ না করলে এগুলা থেকে বাঁচা যাবে না। এবং আপনারা মধ্যে যারা লেখাপড়া শিখছে, চাকরি বাকরি করে, যারা শহরে থাকে, এই ডাক্তার সাহেবের মতো লোক যারা, এরা এগুলো এখন বুঝতে হবে যে সময় আসতেছে যেখানে পানি, মাছ, ক্ষেত কোনো কিছুই কিন্তু আর পাওয়া যাবে না, যদি এখন সতর্ক না হওয়া যায়। এখন থেকে যদি বুদ্ধিশুদ্ধি না করা যায় তাহলে জলে ডুবে মরা ছাড়া কোনো উপায় নেই। এখন যদি বুঝতে না পারেন, নিজের সন্তানটারে আগুনে পোড়াইতে চান, পোড়াই দেন। আর যদি বুঝতে পারেন তাহলে সতর্ক হওয়ার টাইম আসছে। আর এইটা শিক্ষিত লোক যারা, এই জন্য বারবার জিজ্ঞেস করতেছি চাকরিজীবী কারা, কতজন লোক চাকরি করে, এরা বুঝে কিনা, এরা এগুলো জানে কিনা। এরা এই যে জানে না বুঝে, এই যে আইতেছি যাইতেছি খাইতেছি চাষ করতেছি, তারপরে এই করতেছি ওই করতেছি, এগুলো কিন্তু আর করতে পারবো না বেশি দিন। হাওর দিয়ে মাঝখান দিয়ে বাদ দিয়ে দিতেছি, মাছের চোদ্দ গোষ্ঠীর ডিম তুলে শেষ করে দিতেছি। তারপরে এমন একটা কিছুদিন পরে এমন হইব যে যে সমস্ত খাল বিল আছে শুকাইয়া সব মোটর সাইকেল চলবে, দেখবেন এই সময় আইতেছে। ফলে আমরা চাই যে এই দুই উপজেলা মিলে যত মানুষ আছে এই মানুষকে নিয়ে, সকল মানুষকে নিয়ে বড় কোনো কাজ করা যায় কিনা, যেখান থেকে করলে পরে এগুলো থেকে মুক্তি পাওয়া যায়, আস্তে আস্তে মুক্তি পাওয়া যায়, একবারে মুক্তি পাওয়া যাবে না, একবারে মুক্তি পাওয়া সম্ভব না। এবং এই যে বিধবাদের কথা জিজ্ঞাসা করলাম না, এই পাঁচ লাখ লোকের মধ্যে দিরাই-শাল্লা মিলে প্রায় পৌনে পাঁচ হাজার বিধবা নারী আছে, পৌনে পাঁচ হাজার বিকলাঙ্গ, বিকলাঙ্গ, ডান হাত নাই, বাম পা নাই, তারপর চোখে দেখে না, কেউ আছে হাঁটতে পারে না, হুইল চেয়ারে হাঁটে, এরকম লোকের সংখ্যাও আছে প্রায় সাড়ে তিন হাজার। তো এরা তো আমরারই সন্তান, আমাদেরই ওয়াইফ, কারো বা মা, কারো বা বোন, এই অবস্থায় আছে ওরা। কিন্তু সেটা বিভিন্ন গ্রামে বিভিন্ন অবস্থা। কিছু গ্রাম আছে এমন অবস্থা, আমি তো পাঁচটা গ্রাম পাইছি শ্বাসখাই গিয়া, যে গ্রামের ভিতরে কারেন্টই নেই, ইলেকট্রিসিটি নাই। মৌরাপুর, শ্বাসখাই, আগুয়াই, এইটা বহু সরকারের সাথে দেন দরবার করে নিয়ে এসে কারেন্ট লাইন দিছে, হয়তো আগামী পনেরো দিনের ভিতরে তারা কারেন্ট পাবে।
নাই তো। তো এই নাইটারে আছে বানাইব কি করে? নাই নাই বললে তো কাজ হবে না, নাইটারে তো আছে বানাইতে হবে। এই নাইটারে আছে বানাইতে গেলে তো সাংঘাতিক অবস্থা। এই যে কমিউনিটি ক্লিনিক, ডাক্তার পাবেন কই? আপনি এখন একটা মহিলার যদি প্রসব বেদনা হয়, তার যদি বাচ্চাটা সিজার করতে হয়, কই গিয়ে করবেন? আর তো রাস্তা নাই, যাইতে হবে সিলেট, যাইতে হবে সুনামগঞ্জ। দেখবেন রাস্তায় যাইতে যাইতে অসুবিধা হয়, বহু জায়গায় অসুবিধা হয়। ফলে আমরা যে এখানে আসছি, আমরা যে কাজ করতে চাই, এই কাজ করতে চাই হলো এই মানুষের ভাগ কইরা কি করে বেশি মানুষের সমস্যার সমাধান করা যায়। এত সহজ কাজটা না, কাজটা খুব কঠিন। যে বা যারা এই কাজটা করবে তার কিন্তু অনেক কষ্ট হবে, তার অনেক পরিশ্রম হবে, তার অনেক ঘুম হারাম হবে, তার অনেক আরাম হারাম হয়ে যাবে। আরেকজনের আরামে রাখতে গেলে নিজের আরাম হারাম হয় না? যে লোক কষ্ট করে মাছ মারে, হে যদি মাছ না মারে, বাবু সব টাকা দিয়ে মাছ কিনে খাইব কই থেকে? তো যে কষ্ট করে মাছটা মারতেছে নে, মাছটা বাজারে যায় দেখে না, যার টাকা আছে হে কিনে খাইতে পারে। আর যদি মাছ আপনি না মারেন, আপনি যদি স্ট্রাইক করেন আমি আর মাছ মারবো না, তো ওই পাথারিয়া বাজারের বাবু সব মাছ পাবে কই? কঠিন, হে মাছ পাবে কোন জায়গা থেকে? ফলে এই কারণে যে আসল কাজ করে তার কিন্তু কষ্ট বেশি, তার পরিশ্রম বেশি। এই জন্যই দেখা যাক, আমরা একটা সময় আসুক, আগামীতে কবে নির্বাচন হবে না হবে তা তো আর কেউ জানে না। শোনা যাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দেখা যাক সেই সময় কাছাকাছি আসুক। আমি আপনাদেরকে আসছি এই কথাটা বলার জন্য যে একটা বড় ধরনের পরিকল্পনা করা যায় কিনা এই দিরাই শাল্লা সব মানুষকে নিয়ে, যেখানে মানুষের জীবন মানটার মধ্যে একটা পরিবর্তন আনা যায় নাকি। পরিবর্তন পরিবর্তন বলতে কি বোঝায়? পরিবর্তন বলতে বোঝায় একটা যাতায়াতের ব্যবস্থা ভালো থাকা উচিত। যাতায়াত, আসা যাওয়া চলাফেরা, এটা একটা ভালো ব্যবস্থা হওয়া উচিত। গ্রাম থেকেও যেন শহরে যাওয়া যায়, শহর থেকে গ্রামে আসা যায়, যে কোনো সময় যাওয়া যায় আসা যায়, এটা একটা বিরাট ব্যবস্থা। এই বিরাট ব্যবস্থা এই গ্রামে কিভাবে করবেন? হাওর তো আছে, নদী আছে, খাল আছে, তারপরে গাং আছে, এতগুলো রেখে এত বড় ব্যবস্থা কিভাবে হবে? এত বড় ব্যবস্থা করতে গেলে তো বড় ধরনের উদ্যোগ ছাড়া তো সম্ভব না। আপনি কই ভাটিপাড়া, কই রফিনগর, কই বাংলা বাজার, ভাটিপাড়া হইয়া মর্দাপুর বাজার হইয়া এদিকে হইয়া পাতারিয়া যাবে। তো এটার জন্য তো বিরাট পরিকল্পনা প্রয়োজন। এটা তো আর দুই চার দশ কোটি টাকার প্রশ্ন না, এটা না হলেও এক দুই হাজার কোটি টাকার ব্যাপার। তাহলে ব্যাপারটা তো বড়। আপনার বাড়ির সামনে দিয়ে রাস্তা দিবেন, দুই গ্রামে একসাথে লাগাইবেন, এটা তো বেশি টাকার প্রয়োজন নাই। এই তো দুই চার পাঁচ, আমার তো ধরো নাই তেরো গ্রাম জোড়া দেওয়ার জন্য পাঁচ কোটি টাকাই যথেষ্ট। এই তেরো গ্রাম, তেরোটা হাটি, তেরোটা হাটির যদি জোড়া দিতে চান, জোড়া দিলে দেখবেন যে একটা ইয়ের মতো হবে, রিং এর মতো হবে আর কি, রিং, একটার সাথে আরেকটা জোড়া, একটার সাথে আরেকটা জোড়া। এই জোড়া দিলে তো তেরো হাটি জোড়া দিলে তো পাঁচ সাত কোটি টাকা খরচ করলে তেরো হাটি জোড়া লেগে যাবে। কিন্তু রফিনগর, বাংলা বাজার, ভাটিপাড়া, মর্দাপুর আপনাদের গ্রাম হয়ে তারপরে ওইদিকে আসে হলো চাতাইল নাকি চাতলপাড়, আর পাশের হিন্দু গ্রামটার নাম কি সুতারগাঁও, এগুলো হয়ে ধরেন শরীফপুর। এই পরিমাণ যদি আপনি যাওয়া আসা করতে চান, গাড়ি ব্যবহার করতে চান, মোটর সাইকেল ব্যবহার করতে চান, আপনি বর্ষার সিজনে যাইতে চান, শুকনার সিজনে যাইতে চান, তাহলে আমার ধারণা অন্তত এক এক হাজার কোটি টাকার প্রয়োজন। এটা সামান্য কাজে হবে না। আবার দেখেন রফিনগর থেকে যদি আপনি আটগাঁও যাইতে চান, আটগাঁও থেকে সাত নম্বর যাইতে চান, সাত নম্বর থেকে শ্রীআইল যাইতে চান, শাল্লা যাইতে চান, সামারসর যাইতে চান, তাহলে তো কয়েক হাজার কোটি টাকা খরচ করতে হবে। আর না হলে তো এগুলোর উপর দিয়ে যাইতে পারবেন না কোনোদিন, সারা জীবন এইভাবেই থাকতে হবে। তো জীবন মানের উন্নতি বলতে বোঝাচ্ছি আমি এই যাতায়াত ব্যবস্থার একটা সঠিক সমাধান বাইর করতে হবে। এটা অনেক বড় মাপের লোকের দরকার। এগুলা ওই বাদির দুই আনা বিবাদীর চার আনা হিসাব করলে তার পাঁচ কোটি টাকা, বিশ কোটি টাকা, পাঁচশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা কোথা থেকে আসবে? আর একটা বড় ইম্পর্টেন্ট ওয়ার্ক হলো, দেখেন স্বাস্থ্য ব্যবস্থার একেবারে বারোটা বেজে গেছে নাই। আমি যে মাঝে মাঝে যাই দিরাইয়ের পূর্বাঞ্চলে, বড় বড় বাজার আছে, কিন্তু কোনো ক্লিনিক নাই, ডাক্তার নাই, কোনো টেস্ট করা যায় না, একটা এক্স রে করা যায় না, একটা ইসিজি করা যায় না, একটা হার্ট টেস্ট করা যায় না, একটা ব্লাড টেস্ট করা যায় না, একটা বাথরুম পরিষ্কার পরীক্ষা করা যায় না। সব যাইতে হয় হলো দিরাই, আর না হয় শাল্লা। শাল্লায়ও নাই, পরীক্ষা নাই। শাল্লায় হাসপাতাল আছে, মেশিনে কাজ করে না। দিরাইও হাসপাতাল আছে, এটা মেশিনে কাজ করে না। দিরাই হাসপাতালে কোনো অপারেশন হয় না। তো বুঝেন আমাদের জীবনটা কত দুর্বল। এরপরে এই যে নব্বই বছর বয়সের এই বৃদ্ধ মানুষ, উনি হঠাৎ করে যদি স্ট্রোক করে কইলই যাবেন, তো যাইতে যাইতে তো কারবার শেষ, আর তো উপায় নেই। তাইলে আমাদের স্বাস্থ্যের অবস্থাও খুব খারাপ। এরপরে দেখেন একটা বড় জিনিস, একটা বড় জিনিস খারাপ এখানে। এই বড় জিনিসে হাত দিলে জীবন বারোটা বেজে যাবে। এই যদি প্রকৃতি ঠিক করতে হয়, এই নদী নালা খাল বিল ঠিক করতে হয়, তাহলে এটা আরেকটা মাথা খারাপ অবস্থা হবে। কারণ এটারে নষ্ট করতে করতে এই পর্যায়ে নিয়ে আসছি আমরা, এটার আগের জায়গায় নিতে গেলে বহু কষ্ট করতে হবে, বহু পরিশ্রম করতে হবে। এবং আমি তো দেখলাম কাইল্লাকোটার যে গা, কাইল্লাকোটার একটা বান আছে না, এইবার শীতের সিজনে গেলে এইটা পর্যন্ত শুকাই গেছে, হাইটে পারিতেছে মোটর সাইকেল দিয়ে। আশ্চর্য এক ব্যাপার। এগুলো যদি খোদাই করা না যায় নতুন করে, এই নদী নালা খোদাই করা না গেলে পানি যাবে কোন দিক দিয়ে? দেখবেন এরপরে বৃষ্টি হইলে অল্প বৃষ্টিতে বন্যা হবে, কারণ নিচেতে পানিটা আপনি কাপের ভিতরে পানি দিবেন, কাপ যদি বড় না হয় পানি ধরবে কই? কাপটা তো বড় লাগবো। তো আমরা হাওর শুকাইতেছি, বিল শুকাইতেছি, সব শুকাই এমন করছি এই কাপ হয়ে গেছে প্লেটের মতো। এখন এই প্লেটের মধ্যে আপনি পানি ঢাললে পড়ে যাবে তো।
এই হালত হইতেছে, কাপের মতো এরকম গর্ত আর নাই, আগের মতো গর্ত নাই। যে গাঙে আপনি আগে গর্ত দেখছেন, এই গর্ত এরকম আছে? গর্ত তো কমে গেছে, শুকায় যাইতেছে। ফলে অনেক বড় বড় কাজ করার প্রয়োজন। আপনাদেরকে আমাদের অনুরোধ থাকবে, সম্মিলিত প্রচেষ্টা ছাড়া বড় কাজ করা যাবে না। একজন দুইজনের পক্ষে এত বড় কাজ করা সম্ভব না, তাহলে তার জীবনে হেনি শেষ হয়ে যাবে। আর বড় কাজ করতে গেলে সবাই মিলে ঐক্যবদ্ধ হইতে হবে, তাহলে বড় কাজ করা যাবে। সরকারের সাথে আমরা দুইটা খুব বড় ধরনের হিসাব কিতাব আছে, একটা আছে ধানের হিসাব আর একটা আছে মাছের হিসাব। বাংলাদেশের ধানের ধান চাল যে অংশে বাংলাদেশ চলে তার প্রায় দেড় মাস সময় চলে হইল সুনামগঞ্জের ভাটি অঞ্চলে যে ধান উৎপাদন হয়, তার এই ধান দিয়া সারা বাংলাদেশের মানুষ দেড় মাস খাইতে পারে। কম বড় কথা না কিন্তু, মানুষ হলো আঠারো কোটি, মানুষ আঠারো কোটি, আর আমরা হইলাম মাত্র পৌনে পাঁচ লাখ। আমরা যে ধান উৎপাদন করি, আপনি কয়টা খান? সারা বছরে না হয় একশো মন ধান খান। সারা বছরে একটা পরিবারে কয় মন ধান লাগে? পঞ্চাশ মন, একশো মন। বাকিটা কি করেন? বিক্রি করেন। এটা যায় কই? চাউল হয়, চাউল হয়ে কই যায়? কেউ না কেউ খায়। পঞ্চাশ টাকা ষাট টাকা দরে চাল কিনে খায়। তো সেই চাল ধান আমরা বন্ধ করে দিলে মানুষ চলবে কি করে? অথচ আমরা এটার বিনিময়ে রাস্তা পাই না, এটার বিনিময়ে আমরা স্বাস্থ্য পাই না, এটার বিনিময়ে আমরা খাল খনন পাই না, এটার বিনিময়ে আমরা এই আবুরা রাস্তা তৈরি করতে পারি না। অথচ সম্ভব। এগুলো করতে গেলে সাহসী লোক লাগবে, সাহস, বড় ধরনের সাহসী লোক প্রয়োজন হবে। সাহস না থাকলে তো আর সমুদ্র পাড়ি দেওয়া যায় না। এই জন্য আপনারা ভাববেন, আমি কোনো ভোটের কথা বলতে আসি নাই, আপনারা ভাইবে দেখবেন যে যদি নতুন করে শিক্ষিত সমাজের এটা উচিত বেশি, যারা যে লেখাপড়া জানে, এই যে সত্তর জন লোক বলেন চাকরি করে, এদের এটা ভাবা উচিত সবার আগে যে তার সন্তান কি হবে, বা তার যে দাদার বাড়ি, বাপের বাড়ি, যেটার মূলটা এখানে, এখন না শহরে থাকে, আসল বাপের বাড়ি তো এটা, এর বাপের বাড়ি কয়দিন পরে কি হয়ে কোন হালতে যাবে, এটা তার ভাবতে হবে। তা যদি ভাবা না যায় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুব কষ্টের মধ্যে কাটবে। এই কষ্ট টাকা পয়সার কষ্ট না, এই কষ্ট হইল নিজের মাতৃভূমি হারাই যাবে। আস্তে আস্তে দেখবেন নিজের বাপের ঘর বাড়ি এগুলার এভাবে থাকবে না, সব চলে যাবে। ফলে আপনারা, আমি শিক্ষিত সমাজ যারা চাকরি করে এদের সাথেও কথা বলবো, আলাদা করে বলবো। দিরাই-শাল্লা মিলে প্রায় পনেরোশো সরকারি চাকরিজীবী আছে। দিরাই-শাল্লা দুই থানা মিলে সরকারের বিভিন্ন জায়গায় কাজ করে, একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট পর্যন্ত আছে। এই লোকের সংখ্যা প্রায় পনেরোশো, এক হাজার পাঁচশো দিরাই দুই থানায় মিলে। এই পনেরোশো লোকের সাথে আমি আলাদা করে যোগাযোগ করার চেষ্টা করতেছি যে তারা এখানে কি অবদান রাখতে পারে। শুধু দিরাইয়ের পূর্বাঞ্চলের লোকেরা, হাজার হাজার লোকেরা বিদেশে থাকে। জগদল, সরমঙ্গল, কুলুঞ্চ, করিমপুর ইউনিয়ন, রাজানগরের এক অংশ। শুধু লন্ডনেই থাকে কয়েক হাজার লোক। লন্ডনে থাকে, সৌদি আরবে থাকে কম, ফ্রান্সে থাকে, ইতালিতে থাকে, ইদানিং গ্রিসে যায়, গ্রিসে থাকে, আর কিছু লোক থাকে হ্যাঁ ফ্রান্স, ফ্রান্সে থাকে, আর কিছু লোক আছে হলো আপনার Saudi Arab, Qatar, Kuwait, Oman, middle ইস্টের কিছু জায়গায়। এরা টাকা পাঠায়, এদের টাকা দেয়, এদের বাড়িঘর চলে। এদের বাড়িতে যারা থাকে এদের বাড়তি কোনো আইন, এরা চাকরি করে না, এরা দেখাশোনা করে, আর একজনের পর আরেকজন বিদেশে যায়। এরাও, এদের মধ্যে অনেক ধনী লোক আছে, বিদেশ থেকে অনেক ধনী হয়েছে। এবার লন্ডনে গিয়ে দেখলাম অনেক বড় বড় লোক আছে, এরা চায় এখানে কিছু করতে, কিন্তু এরা ভালো লোক পায় না, কার মাধ্যমে করবে? এদের কাছে টাকা আছে, এরা চায় এখানে ইন্ডাস্ট্রি করতে যেন মানুষের চাকরি হয়, এরা চায় এখানে নতুন কিছু বানাইতে যেন মানুষের কর্মস্থল তৈরি হয়, কিন্তু তারা কার মাধ্যমে করবে, কারে বিশ্বাস করবে? এরা নিজেরা তো আর আসতে পারবে না, কারো মাধ্যমে তো করতে হবে। ফলে এই দিরাই শাল্লার লোকদের নিয়ে বড় ধরনের পরিকল্পনা শুরু হয়েছে এবং সেখানে কেউ বাদ দেয় না, সকলের লইয়ে। এই ব্যাপারে আপনারা চোখ কান খোলা রাখবেন, এটা আমার অনুরোধ থাকবে। আর সময় আসুক, সময় আসলে দেখা হবে। আপনাদের সঙ্গে আমাদের উঠা বসা হওয়ার প্রয়োজন, পরস্পর পরস্পরের পরিচয় হওয়া প্রয়োজন। অনেক অসুবিধা আছে যা শুধু জানাশোনা থাকলেই সমাধান করা সম্ভব, আর অনেক অসুবিধা আছে যা পরস্পর চিনলে সহজেই সমাধান করা সম্ভব, আর অনেক জিনিস আছে আলাপ না করলে ছোট জিনিস বড় হইলেও সমাধান করা যায় না। এই জন্য আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক গড়ে উঠুক। আমরা কিছু ফোন নম্বর নিব আপনাদের, আপনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আশা করা যায় আমরা কিছু জিনিস সমাধান করতে পারবো। কিছু জিনিস দিরাই বাজারে আমরা একটা সিসিটিভি ক্যামেরা লাগাইছি, এই জন্য লাগাইছি কারণ দিরাই বাজারকে কেন্দ্র করে কতগুলো অপরাধ আছে, অপরাধ, চুরি, ডাকাতি, মাদক, মাদক নিয়ে নাড়াচাড়া করে, নতুন ছাত্রদের ছেলেদের ইয়াবা সাপ্লাই দেয়। এখন সিসিটিভি ক্যামেরা তো সব দেখা যায় কে কারে কি করতেছে। সামারচর বাজারে গতকালকে সিসিটিভি ক্যামেরা উদ্বোধন হয়েছে। সামারচর বাজারেও এখন আর এই চুরি ডাকাতি এই সমস্ত বিষয় যে যেখানেই করুক না কেন দেখা যাবে। শাল্লা বাজারে এটা হচ্ছে, শাল্লা থানা প্রপারে পুরাটা সিসিটিভি ক্যামেরা আওতাধীন আসতেছে। আমার মনে হয় এই যে বাজার আছে, এখানে বাজার আছে বাংলা বাজার, বড় বাজারদের মধ্যে আর একটা বাজার আছে বাংলা বাজার। এখানে এইদিকে যদিও পাতাইরে আমাদের মধ্যে না, শরীফপুর তো এত বড় বাজার নাই। আর ওইদিকে বড় বাজার আছে আকিল শাহ বাজার, উল্টা দিকে পূর্ব দিকে আছে আকিল শাহ বাজার। এই সবগুলো বাজারকে আমরা ক্রমান্বয়ে সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে চাই, যেন সুনামগঞ্জে বসে থেকে প্রশাসনের লোকেরা মোবাইলের মধ্যে দেখতে পারে কোথায় কি অপকর্ম অন্যায় হচ্ছে, তা সরাসরি দেখতে পারে। এই টেকনোলজি ছাড়া, মডার্ন সিস্টেম ছাড়া কেউ কিন্তু বাঁচবো না আমরা। আমরা যতই মনে করি আমি ভালো আছি ব্যক্তিগতভাবে, ব্যক্তিগতভাবে কতক্ষণ ভালো থাকবো? ব্যক্তিগতভাবে বেশিক্ষণ ভালো থাকা যায় না, একবার বিপদে পড়লেই সব ভালো থাকা শেষ।
আরনপুর রোডে নাই, শুধু বাজারটা কভার করছে, শুধু বাজারটা। ফলে আমরা আস্তে আস্তে এই লাইনে যাব। দেখা যাক ব্যক্তিগতভাবে আমার দ্বারা কি করা সম্ভব হয়, এটা আমি চেষ্টা করব। বাকিটা করতে গেলে কিন্তু সরকার লাগবে। বাকি যে কাজটার কথা আমি বললাম আপনাদেরকে, এই যে রাস্তা, এই যে হাসপাতাল, এগুলা কিন্তু ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা যাবে না। কারণ কয়টা সম্ভব, কত টাকা দেওয়া সম্ভব? এই হাজার হাজার কোটি টাকা তো ব্যক্তিগত উদ্যোগে দেওয়া সম্ভব না। দশ বিশ পঞ্চাশ কোটি টাকা ব্যক্তিগত উদ্যোগে জোগাড় করা সম্ভব মানুষের কল্যাণের জন্য। কিন্তু যদি আমি পাঁচশো কোটি, এক হাজার কোটি, দুই হাজার কোটি, পাঁচ হাজার কোটি টাকা দরকার হয়, এটা তো আর আমার বাপ দাদা চোদ্দশো বিক্রি করলে আসবে না। এইটার জন্য সরকারের সঙ্গে একটা আলাপ আলোচনা করার ব্যবস্থা করতে হবে। এই আলাপ আলোচনার ব্যবস্থা আপনারা ঠিক করবেন কখন, যখন সময় আসবে তখন আপনারা ঠিক করবেন যে আলাপ আলোচনা করার লোক যদি না থাকে তাহলে মাথা থাপড়ায় লাভ হবে না। আপনি যখন বিচারে যান তখন আপনি মরল ঠিক করেন না? করেন। কারণ কি? আপনার কথাটা সঠিকভাবে বলার জন্য। আপনি যে এখানে সরকারের কাছ থেকে টাকা আনবেন, এই টাকা আনার জন্য আপনার পক্ষ থেকে বার্গেন করার লোক লাগবে না? নাহলে আসবে কি থেকে, কোত্থেকে এটা আসবে? আপনি যদি মনে করেন এই দত্তগ্রামে বসে বার্গেন করবেন, পারবেন? দত্তগ্রামে বসে তো আপনার কথা কেউ শুনবে না। সরকারের যেখানে এটা আছে এখান থেকে এটা ছোটায় আনার মতো লোকের প্রয়োজন। লোক যদি না থাকে আপনি এখানে সুবিধাটা পাবেন না। এটাই দুনিয়ার নিয়ম। আপনি যেরকম খোঁজেন না যে মেম্বার না হইলে তো রাস্তা হয় না, এখানেও এটা খুব ইম্পর্টেন্ট। যদি সঠিক লোকের হাতে না পড়ে তাহলে কিন্তু আপনি পারবেন না এটা ম্যানেজ করতে। ফলে আমাদের কাজ, আমি চলে যাচ্ছি এই কথা বলে, আমাদের কাজ হইলো এখন গ্রামে গ্রামে যাওয়া। আমি দুইশো, এই দত্তগ্রাম নিয়ে দুইশো চোদ্দটা গ্রাম হইল, দিরাই-শাল্লায় মিলে তিনশো উনপঞ্চাশ বা একান্নটা গ্রাম আছে, এর মধ্যে দুইশো চোদ্দটা গ্রামে গেছি আজকে পর্যন্ত। আরও প্রায় একশো চল্লিশটার উপরে গ্রাম আছে। আশা করি আমি আগামী দেড় মাসের মধ্যে প্রতি গ্রামে এরকম কভার করব। আমি বুঝতে চাই কারা কেমন আছে, কি অবস্থায় আছে। এবং এইটা মানুষের কথা শুনে বোঝা যত জটিল, নিজে দেখলে ইমান আসে বেশি, নিজে দেখলে ইমান শক্তিশালী হয়। আর আরেকবারের কথা শুনে এটা বেশিক্ষণ মাথায় থাকে না। ফলে এই কমপ্লিট ধারণা নেওয়ার জন্য এখানে আসা। তো আজকে একটা মোটামুটি ধারণা হইল, আবার আসবো আমরা আর একটু পরে এসে আমরা চাইবো সকল গ্রামবাসীর সঙ্গে মত বিনিময় করার সময় নেওয়া, প্রয়োজন হলে সন্ধ্যার পরে। কোনটা আমার সুবিধা আপনাদের? বিকাল, বিকাল ধরেন, ঠিক আছে, পাঁচটার পরে ছয়টা, এরকম সময় আসবো। আপনারা গ্রামবাসী সবাই হিন মানে বৃদ্ধ যুবক সবাই মিলে বসবেন। বড় ধরনের উদ্যোগ নিতে হবে। কমলে কমলে ঠিক আছে, বৃষ্টির টাইম শেষ হোক, শীতের কাছাকাছি আসুক, আসলে আমরা বসবো, আমরা আসবো আরো। আশা করা যায় আপনাদের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে। এই সম্পর্কের ভিত্তিতে আপনি আমাদেরকে চিনবেন, আমরাও আপনাদেরকে চিনতে চাই। এটা পরস্পর ধোকা দেওয়ার প্রশ্ন না, কেউ কাউকে অন্যায় অবিচার করার জন্য নয়। এই এই আলোচনাটা, চলাফেরাটা হলো নিজেদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে। এই ভবিষ্যৎটা এককভাবে গড়া যাবে না। আপনি সাহায্য না করলে আমি পারবো না, আমি সাহায্য না করলে আপনিও পারবেন না।
কেউ না কেউ আপনাকে সাহায্য করতে হবে। আমি যদি সাহায্য না করি আরেকজন সাহায্যকারী লাগবে, কেউ না কেউ তো লাগবে, তা না হলে তো এটার বাস্তবে রূপান্তরিত হবে না। যদি এরকম ভালো লোকের আমাদের এখানে জন্ম হয় যারা এই কাজ করতে পারে, এত বড় যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, তারই সাপোর্ট করবে। দল বলের প্রশ্ন না, প্রশ্ন হলো কাজটা করার, প্রশ্ন হলো এত বড় কাজটা বাস্তবায়ন করার। এত বড় কাজটা বাস্তবায়ন করা যদি লাঠি দেওয়া হয় তাহলে লাঠিরে সাপোর্ট করবেন, যদি বোতল দেওয়া হয় বোতলরে সাপোর্ট করবেন, যদি কাপ দেওয়া হয় কাপড়ে সাপোর্ট করবেন। আপনার তো দরকার কাজের। এই গ্রামের মানুষের কি দরকার? কাজের। এই গ্রামের মানুষের কি দরকার? রাস্তার। গ্রামের মানুষের কি দরকার? স্বাস্থ্যের। গ্রামের মানুষের কি দরকার? এই নদী নালা খালবিল ঠিক করার। গ্রামের মানুষের তো অযথা দলবাজি করার তো কোনো প্রয়োজন নাই। গ্রাম লেভেলে আবার দল কিসের? গ্রাম লেভেলে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনাদের এই বড় কাজগুলোর সমাধান কি করে হবে, এইটাই খুঁজে বাইর করতে হবে। এইটা যদি না হয়ে যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম, তারপরের প্রজন্ম, তারপরের প্রজন্ম সারা জীবন আফসোস করতে করতেই জীবন যাবে। কিন্তু আমরা চাই আমাদের এই ভাগ্যের ভাটি অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন হোক। আমি গতকালকে বলছি, হবিগঞ্জে ইয়ে হচ্ছে, বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি হচ্ছে হবিগঞ্জে, বানিয়াচংয়ে হচ্ছে। হবিগঞ্জ বানিয়াচংয়ে হইলে দিরাই হইতে পারে না? সম্ভব না এটা করা? সম্ভব করা। তো হবিগঞ্জ বানিয়াচং যদি হয় তাহলে দিরাই ভালো লোক হলে এখানেও এক হাজার পাঁচ হাজার লোকের কর্মসংস্থান করে ফেলা সম্ভব। আমাদের ছেলেরা গাজীপুরে গিয়ে গার্মেন্টসে কাজ করে। আমাদের ছেলেরা এইবার আমি দেখলাম এত মানবেতর জীবনযাপন করে গাজীপুরে, একটা ছোট ঘরে দশজন থাকে, একটা রুম, টাকাটা বাঁচায়, ভাড়ার টাকাটা বাঁচায়, বাড়িতে টাকা পাঠাইতে হবে, ভাড়ায় যদি বেশি টাকা চলে যায় বাড়িতে পাঠাবে কি, এই জন্য এক ঘরে ভাগ করে দশজন থাকে একটা রুমের ভিতরে, গাদা গাদি করে একজনের উপর আরেকজন ঘুমায়। এইটা বাড়ির থেকে বসে যদি পাথারিয়া এখানে আপনি ভালো গার্মেন্টস ফ্যাক্টরি ফিট করা যায়, তাহলে এই দত্তগ্রাম থেকে গিয়া সকালে কাজ করে বিকালে বাড়িতে যেতে পারবে না এরকম? এই এই কাজ অনেক বড় কাজ। এইটা করতে গেলে তো একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসতে হবে, সে এসে ইন্ডাস্ট্রি বানাইতে হবে, জায়গা কিনতে হবে, দশটা ফ্যাক্টরি বানাইতে হবে। দশটা ফ্যাক্টরি বানাইলে পাঁচ হাজার লোকের চাকরি হবে। এই পাঁচ হাজার লোক না মহিলারা হবে, পুরুষেরা হবে। তো মহিলা এখান থেকে যাবে, ওখানে কাজ করবে, সকালে খাবার নিয়ে যাবে, বিকালে পাঁচটার সময় কাজ শেষ করে বাড়িতে কাজ করবে, বাচ্চা পালবে, সংসার করবে। এই দিনগুলো আনার জন্য বড় ধরনের চিন্তা ভাবনা ছাড়া সম্ভব না। এই দিনগুলো কিন্তু বড় উদ্যোগ, এগুলো ছোটখাটো রাস্তাঘাট না, বা ছোটখাটো একটা টেবিল কিংবা একটা মন্দির কিংবা একটা মসজিদ না, এগুলো হয়তো মানুষের কর্মসংস্থান তৈরি করা। মানুষের কর্মসংস্থান সারা জীবনে মাছ মারা এটা তো হবে না, চলবে না তো, এটা তো কমে আসতেছে, এটা শুকায় আসতেছে না, শুকায় আসতেছে। আপনারা এক সময় যেটা বিশ হাজার টাকাতে যে বিল রাখতেন, এই বিল এখন তিরিশ লাখ টাকাও হয় না। তো তিরিশ লাখ টাকা যে বিলের আপনি জমা দিচ্ছেন, মাছ কয়টা পান?
তিন বছর পাইল দিলে কয় টাকার মাছ পাওয়া যায়? আর একবার যদি মাইরে খেয়ে ফেলে তো শেষ, আবার যদি হঠাৎ করে পানি এসে পড়ে তাও শেষ। আর গৃহস্থী একবার যদি চৈত মাসে একটা ভালো করে পাত্তর হয় তাহলে এক রাতে কারবার শেষ। তাহলে এটা তো বেশিক্ষণ চলবে না তো এইভাবে। সারা ছয় মাস চার মাস ধরে গৃহস্থী করলেন, কার্তিক মাস, আঘন মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত মাসের শেষের দিকে ধান পাকছে, দিন একটা ডাক দিছে, আধা ঘন্টা পাত্তর হয়েছে, একেবারে সব আমও গেল ছালাও গেল। তো এটার জন্য বিকল্প কর্মসংস্থান বানাইতে হবে। বিকল্প কর্মসংস্থান বানাইতে গেলে এই চার পাঁচ হাজার লোকের কর্মসংস্থান নাও করতে গেলে কাজ পাবে না তো, আর একটা মারামারি হবে। যদি দেখেন, আমি ওই দিন দেখলাম শরীফপুর থেকে দিরাই যাইতে যে ডাইনি বামে অনেক জায়গা খালি, দেখছেন না? এটা দাম বেশি না, চার লাখ পাঁচ লাখ টাকা কের। তো চার লাখ পাঁচ লাখ টাকা কের একশো কের ক্ষেত কিনলে কয় কত দাম হবে? পাঁচ লাখ টাকা একশো কের দাম পাঁচ কোটি টাকা। এই পাঁচ কোটি টাকা এবার দুটা শিল্পপতি আইনে দেখেন, এরা এখানে পাঁচটা ইন্ডাস্ট্রি বানাক, এক একটার ভিতরে পাঁচশো জন এক হাজার জন লোকের কাজের করা সম্ভব, কর্মসংস্থান করা সম্ভব। পাঁচটা হলে পাঁচ হাজার লোকের সম্ভব। আশেপাশের গ্রাম যা আছে ঘরে ঘরে চাকরি দেওয়া সম্ভব। আর তা যদি না হয় তাহলে আর পুরনো স্টাইলে জীবন চালানো কিন্তু কঠিন, খুব কঠিন হবে। যত দিন যাবে তত কঠিন হবে, যত দিন যাবে তো আমরা প্রতিযোগিতা করতে করতে বিল বাদলের এমন পর্যায়ে নিয়ে গেছি যে ডাক দিতে দিতে আরেক পক্ষ দাঁড়ায়, আরেক পক্ষ দাঁড়ায়, এই পক্ষে একজন দাঁড়ায়, আরেকজন আরেক দাঁড়ায়, এ কয় পাঁচ লাখ, হে কয় সাত লাখ, হে কয় সাত লাখ, এ কয় আমি বিশ লাখ। এ মাস কয় টাকার হবে এটা আর মাথায় নাই, তখন জিদা জিদির কারবার। শেষ পর্যন্ত আমাকে ডিসি সাহেব ফোন করে ওই দিন বলতেছে যে কি বিল বাদল দিব, যে কয় টাকা। এইবার কি হয়েছে জানেন, কিছু মানুষ আর এটা দিতে পারতেছে না, দিতে না পারার কারণে আজকে সকালে একজন আসছে আমার কাছে পাহাড়পুর না প্রতাপপুর থেকে, এক কোটি তিন লাখ টাকা তার বাৎসরিক খাজনা। আগে যারা খাজনা দিত তারা এখন আর তাদের সাথে নাই। এখন যার নামে আনছে তারা তো সমিতি, সমিতির লোকেদের কাছে চিঠি পাঠাইছে এক কোটি তিন লাখ পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য। হে খালি রাস্তায় বয় আর কান্দে, আমি এক লাখ এক কোটি পাঁচ লাখ টাকা কই থেকে দিব, গরিব মানুষ তো, সমিতির লোক তো আর ধনী না, ধনী হলো তো নেতারা, কিন্তু নেতারা তো আর এভাবে সুযোগ করতে পারতেছে না, সাহায্য করতেছে না, টাকা নাই অথবা যে কোনো কারণে বিপদের মধ্যে আছে। এখন এসে সমিতির লোককে চিঠি দিছে তুমি এক কোটি পাঁচ লাখ টাকা দাও, নাহলে তোমার বিরুদ্ধে মামলা হবে। এবার বুঝেন মজাটা কি জিনিস। এই গরিব মানুষ এক কোটি পাঁচ লাখ টাকা জোগাড় করবে তো দূরের কথা, জীবনও চিন্তাও করে না যে এক কোটি পাঁচ লাখ টাকা সে কই পাবে। এই হালতে এইভাবে বেশি দিন চলবে না। আমরা এটারও নষ্ট করছি অযথা প্রতিযোগিতা করে। সমিতির লোকেদের নামে আসার কথা, আসলে আসে হলো অন্য লোকেদের নামে। মূল সুবিধা পায় কারা?
মূল সুবিধা তো সমিতির লোক পায় না, মূল সুবিধা পায় তো হলো আমাদের মতো এরকম ঢাকায় বসে থাকে যারা ছড়ি ঘোরায় তারা পায়, তারা হলো প্রশাসনের সঙ্গে আলাপ করে। ফলে এই সব কিছু নিয়ে নতুন করে ভাবতে হবে, কষ্ট হলেও ভাবতে হবে। একবার ভাবতে পারলে আপনি এটাকে নতুন করে সাজানো সম্ভব, আর যদি ভাবা না যায় তাহলে এই দুর্দশা কিন্তু দিনের পর দিন চলতেই থাকবে। আপনারা এগুলো ভাববেন, আবার আমি আসব, সকলকে নিয়ে বসবো, আমরা মত বিনিময় করব, আপনারা কিভাবে আমাদের সাহায্য করতে পারেন, আমরা কিভাবে আপনাদের সাহায্য করতে পারি। সেই দিন পর্যন্ত আবার দেখা হবে, ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।